এখন আ রাশেদ ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি ইমিগ্রেশন ল অনুযায়ী, আপনাকে স্বাগতম আমাদের অনুষ্ঠানে। ইমিগ্রেশন ল অনুযায়ী এখন এই মুহূর্তে একজন ইন্টারন্যাশনাল সিটিজেনের সাথে এরকম করাটা কি ঠিক হলো?
তা ইমিগ্রেশন ল অনুযায়ী অনেক কিছু আছে, ল অফ ইমিগ্রেশন।
হ্যাঁ।
এখন ধরো আমাদের ইমিগ্রেশন লতে আমি যে দীর্ঘদিন ইমিগ্রেশনে কাজ করছি, এয়ারপোর্ট এবং তোমার বন্দরও কাজ করছি এয়ারপোর্ট।
হুম।
এখানে হচ্ছে যে তুমি প্রথমে বুকিং নিলা, এক্সাম্পল দিচ্ছি আমি, যে তুমি একটা ইয়েতে এয়ারলাইন্সে উঠবা, পৃথিবীর যে কোনো দেশে যাওয়ার জন্য তুমি বুকিং নিয়ে এয়ারপোর্ট থেকে লাগেজ টাগেজ চেকিং এ দিয়ে দিলে এটা চলে গেল।
হুম। হুম।
ওইটা হচ্ছে ওপেন স্পেস। আমাদের বাংলাদেশের মতো না ওইটা। আমাদের বাংলাদেশে যেমন তোমার ওই যে ওই জায়গায় ঢুকাই যায় না এয়ারপোর্টের ভেতরে, আমাদের এখানে হচ্ছে যে তুমি যেখান থেকে তোমার বোর্ডিং পাস নিবা ওই পর্যন্ত তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব ঢুকতে পারে, এটা ফ্রি অফ ইয়ে, কেউ ওখানে ইয়ে নেই, হাজার হাজার লোক ঢুকে।
আচ্ছা।
ওইটাতে কোনো সিকিউরিটি নেই। এইটার পরের যে স্টেজটা আছে তোমার, ওখান থেকে ধরো তুমি চলে যাবে এবার এয়ারপোর্ট অনুযায়ী সিকিউরিটি চেকিং, সিকিউরিটি চেকিং এ গেলে তখন তোমার বডি চেক হবে, ফুল বডি চেক করবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
চেক করার পরে তোমার কাছে কিছু না থাকে তো নাই, আর কিছু যদি থাকে তাহলে তোমাকে আরো চেক করবে। তার যদি আরো বেশি সন্দেহ হয় তোমার ল্যাংটাও করার অধিকার আছে, তার কাপড় চোপড় খুলে ফেলতে পারবে। তবে সেখানে ইমিগ্রেশন না, তবে সেখানে ধরো আমি দাঁড়াইছি, এখন আমার কাছে মনে হলো যে সাব্বিরের সম্ভবত অন্য কিছু আছে, আমার সন্দেহ হইল।
ইমিগ্রেশন ল। হুম।
টোটাল চেক করার পরে আমার কোনো কিছু পাইলাম, তোমারও পাচ্ছি না, কিন্তু আমার মনে হচ্ছে যে তোমার কাছে কিছু আছে, তাহলে আমি এখন কি করবো, তোমার কাপড় চোপড় খোলাইতে হবে।
হুম।
এখন আমি কিন্তু তোমারে বলার পর তোমার দাঁড়া করে, কিন্তু আমি একা তোমাকে নিয়ে এটা করতে পারবো না, তখন আমি আরো দুইজন সাক্ষী নিয়ে আসতে হবে আমার সাথে। আইনা আমরা সিক্রেট রুমে নিয়ে যাই, ওরে পুরো কাপড় খুলে দেখবো। এরপরও যদি
হ্যাঁ। আপনার কথা শুনতে পাচ্ছি না। আপনার কথা শুনতে পাচ্ছি না রাশেদ ভাই।
পাসপোর্ট যেখানে লাস্ট বিমানে ওঠার আগে যেখানে পাসপোর্ট চেকিংটা হয়, সেখানে যদি তার সন্দেহ হয়, এইবার সে ইন্টারোগেশন করে, তুই ভিসা কোত্থেকে পাইলি, কেমনে পাইলি, কি পাইলি না পাইলি। ইচ্ছা হইলে একজন ইমিগ্রেশন অফিসার চাইলে তোমাকে ডিপুট করে দিতে পারবে। আর প্রতিটা ভিসার নিচে লেখা আছে, একটু খেয়াল করো যে এই ভিসাই আপনাকে ওই দেশে ঢোকার অনুমতি দেয় না।
হুম।
আপনি ভিসা পাইছেন, কিন্তু এই ভিসাই যে আপনাকে ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছে আপনি ওই দেশে ঢুকেন না, না না, এয়ারপোর্ট যে কোনো মুহূর্তে ফেরত পাঠাবে, যে কোনো দেশের এয়ারপোর্ট।
আচ্ছা।
এখন একটা জিনিস আছে, যেমন ধরো আমাদের বাংলাদেশ বিমানে এক্সাম্পল, আমি ঢাকা থেকে উঠলাম, আমি কই যাবো, আমেরিকা যাব।
হুম।
কিন্তু কোন কারণে বাংলাদেশ বিমানের সন্দেহ হইল যে এই ব্যাটারে তো পাঠান যাবে না। তখন ধরো বাংলাদেশের থেকে যেহেতু আমারও নামাই দিল। কাতার, কুয়েত যেকোনো এয়ারলাইন্স। একটা যদি ফলস লোক যাইয়া পৌঁছায় আর সেইখানে যাইয়া যদি ধরা খায়, ওই এয়ারলাইন্স এর জরিমানা হয় প্রচুর। একটা জরিমানা দিতে হয়, আবার রিটার্ন নিয়ে আসতে হয় প্যাসেঞ্জার।
আচ্ছা।
সুতরাং এই হ্যাজার্ড কেন টানবে একটা বিমান কোম্পানি? এই যে নরমাল রুল। আর ইমিগ্রেশনে ও যেটা বলছে যে তাকে মাইরধর করা হইছে, তারা ইমিগ্রেশনের ভেতরে কেউ মাইরধর করে নাই। আমার কাছে যদ্দূর নিউজ আছে যে সে পালাইতে চাইছিল, তারে যেখান থেকে ধরছে, ধরে সেখান থেকেই পুলিশ বা পাবলিক তার সাথে আগেই ধস্তাধস্তি হইছে। সেটা মেয়েকে আগে অ্যারেস্ট করা হয়েছিল হোটেল রুম থেকে।
আচ্ছা।
তো পরে ও যে ভিডিওটা করছে, ওর ভিডিওটা কিন্তু ওই যে ওরা ইমিগ্রেশনে আইনা ঢুকাই দেওয়ার পরে, মানে দিল্লির ইমিগ্রেশনে ঢুকাই দেওয়ার পরে, মানে বাংলাদেশে যাওয়ার জন্য যখন ডিপোর্ট করে দিছে তাকে।
আচ্ছা। হুম। ডিপোর্ট করে দিছে।
হ্যাঁ, ইন্ডিয়ান ভিসাটা ক্যান্সেল হয়ে গেছে। কারণ ওরা তো ওরে আটকায় রাখতে পারবে না। ও তো কোনো অকারেন্স ইন্ডিয়াতে করে নাই।
না। হ্যাঁ।
ইন্ডিয়াতে ছিল, তার কোনো কারণে ইন্ডিয়ান ভিসা ক্যান্সেল হয়েছে, সুতরাং তাকে ধরে বাংলাদেশ পাঠাই দিছে। এটা নরমাল রুলস। এটা রুলসটা নরমাল।
হুম।
এর আগে কি হয়েছে, পরে কি হয়েছে, এটা তো আসলে এখন আমিও বলতে পারবো, সেও বলতে পারবে। এটা তো আসলে কেউ কোনো প্রমাণ দিতে পারবো না। এটা কোনো প্রমাণ তো কেউ দিতে পারবে না।
বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি। তাহলে এই যে ইদানিং আ মানে আমাদের ঢাকায় এটা নিয়ে বেশ ব্যাপক সরগরম চলতেছে। এখনো একটু আগে দেখলাম যে আ ঢাকার আশেপাশে অনেকেই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রয়েছেন, তারা নাটক করতেছে আবার ওই যে যমুনা ঘেরাওয়ের মতো আবার একটা নাটক করতেছে, রাজপথে নামবে। তো এবার রাজপথে নামলে কিন্তু এবার পুলিশ কিন্তু আরো হার্ড লাইনে যাবে। এবার সিওর থাকেন।
পুলিশ তো পেতানি দিবে। যেমন এখন ধরো আমরা জোগাড় করতে হচ্ছে কি কি আমাদেরকে, ও যে পুলিশ হত্যা করছিল, ওইটা যে স্টেটমেন্টটা সে দিছিল না থানায়, সেই স্টেটমেন্টটা জোগাড় করতে হচ্ছে।
হুম। হুম।
এবং এই সে যে এই আজকে ওই মেয়ে, যে মেয়ে সহ গেছিল, যে মেয়ে স্বীকার করলো যে ও আমার কন্ট্রাক্ট ম্যারেজ, এইটা জোগাড়, কারণ মেয়েটা ফিনল্যান্ডে স্টুডেন্ট ভিসায় আসছে।
হুম। হুম।
আর ইদানিং খুব ট্রেন্ড যে স্টুডেন্ট ভিসা যেসব মেয়েরা আসে, এই বিয়ে বিয়ে তো করে না, কন্ট্রাক্ট ম্যারেজ।
আচ্ছা।
মানে আমরা এখানে বলি এটা হচ্ছে petticoat visa.
Petticoat visa?
Petticoat visa, হ্যাঁ। তো পেটিকোট ভিসা কেন জানো?
আমরা একটু ডিটেইলস জানতে চাই পেটিকোট ভিসাটা কি?
আমি পেটিকোট ভিসা বলতে এখানে যেমন আমরা এই যে বিদেশে যারা আসে, ওইটাকে বলে যে যেমন এই টাইগার জাম্প, মানে যারা লিবিয়া দিয়ে ঢুকে জীবনের ঝুঁকি নিয়ে, ওটা টাইগার জাম্প হয়।
হুম।
তারা কেউ কেউ হাইটা ঢুকে, তারপরে কেউ কেউ এমনি অন্যভাবে ঢুকে।
হুম।
এই ভিসা, পেটিকোট ভিসা যেটা বলছে, এইটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট ভিসা। তার মানে হচ্ছে কোনো একটা মেয়েরে বিয়ে করে আসলো, অরিজিনাল বিয়ে হোক আর তুমি ভাড়াটিয়া বিয়া হোক, তার মানে মেয়ের পেটিকোট, পেটিকোট মানে সায়া, বাংলাদেশে যেটা সায়া বলে বা পেটিকোট বলে, মানে এটার নিচে হয়ে আইলা।
মানে মেয়েদের দয়ায় তুমি বিদেশে আসলা। এইজন্য এটারে বলা হয় পেটিকোট ভিসা। তো পেটিকোট ভিসায় প্রচুর ছেলেপেলে আসে। তো এখন উনিও পেটিকোট ভিসায় আসছিলেন। এখন এটা ফিনল্যান্ডে পৌঁছাচ্ছে। এখন ফিনল্যান্ড এম্বাসি থেকে আমার সাথে দশ মিনিট আগে কথা হইলো। তারা বলল যে, "ভাই, ওর যে ওই যে জঙ্গি কর্মকাণ্ডের ওই ভিডিওটা একটু পাঠান আপনারা। এগুলো সব ওরা আবার ফিনিশ ভাষায় ট্রান্সলেট করবে।" আর ওই ইয়েটা নিয়ে গেছে আরকি আমার কাছ থেকে যেটাতে মেয়ে স্বীকারোক্তি দিছে।
আচ্ছা।
এই দিল্লিতে। এই দুই টা যাবে।
আচ্ছা।
তার মানে মেয়ের ভিসা ক্যানসেল হয়ে যাবে এবং এই ছেলের ভিসাও ক্যানসেল হয়ে যাবে। মানে এরা কেউই আর আসলে ফিনল্যান্ড
তার মানে তার মানে এখান থেকে জুলাই যোদ্ধাদের একটা জিনিস শেখার আছে। যদি তোমরা চিন্তা করো যে দেশের বাইরে যাবা, সেই সুযোগও থাকছে না। সুযোগ নাই।
না, দেশের বাইরে যাইতে পার দেশের বাইরে যাইতে পারবে। কে কিভাবে যায় সেটা হচ্ছে বড় কথা। এর দুর্ভাগ্য হচ্ছে যে এ তো যাচ্ছিল পেটিকোট ভিসায়। এক তো পেটিকোট ভিসায় যাইতেছো, তোমার কোন স- সমস্যা নাই।
<chuckles>
কিন্তু কথা হচ্ছে মেয়ে তো স্বীকার করছে কন্ট্রাক্ট ম্যারেজ।
হুম। হ্যাঁ।
ইউরোপের সবচেয়ে বড় দোষ হচ্ছে যে তুমি কন্ট্রাক্ট ম্যারেজ আইলেই তোমারে খাইছে। তুমি শেষ।
বুঝছি।
যেমন একটা জিনিস আরেকটা জিনিস বুঝি, যেমন এখানে একটা নিয়ম আছে কি জানো? আমি ধরো এখানে কোন একটা ব্রিটিশ মেয়েকে বিয়ে করলাম।
হুম।
অরিজিনাল ব্রিটিশ মেয়েকে বিয়ে করলাম বা আমি এখন ব্রিটিশ, আমাকে কোন একটা বাঙালি মেয়ে বিয়ে করল। সে এখানে চলে আসছে, তার পাসপোর্ট হয়ে গেছে, সব এই দেশের হয়ে গেছে।
হুম।
এরপরও তার পাসপোর্ট চইলা যেতে পারে। যদি যান আমি বিয়ে করছি ওই মেয়েরে বা আমি ওই মেয়ে আমারে বিয়ে করছে। মানে যে যারে বিয়ে করবে সে যদি বলে যে এই লোক, এই মেয়ে বা এই ছেলে বিয়ে করার সময় আমাকে মিথ্যা কথা বলছে। সুতরাং আমি এই বিয়ে বাতিল চাই, তালাক না। বিবাহ বাতিলটা চাই। এই মামলা করার সাথে, সাথে ওই কাগজের যে বেনিফিশিয়ারি তার কাগজ চলে গেছে। শেষ।
আচ্ছা।
কাছে আপনি মিথ্যা বলছেন।
আ এবার মেহেদীকে ইমিগ্রেশনে কি, কি থেরাপি দেওয়া হলো? আপনার কাছে লাস্ট ইনফরমেশন আছে।
লাস্ট ইনফরমেশন যে ইমিগ্রেশন ওকে কিচ্ছু করে নাই। ইমিগ্রেশন তো মারবে না কাউকে, ধরবেও না। কিচ্ছু না। ইমিগ্রেশন কিচ্ছু করে নাই। তো বাইরে করছে। কারণ তাকে যতটুকু জানি যে কালকে রাতে একটা লাইভের পর থেকে তারে পুরো পাহাড়গঞ্জ এলাকায় খুঁইজা ফেলছে আগে। সারা রাতই বিভিন্ন জনের সাথে কথা হইছে।
আচ্ছা।
এরপরে একসময় ইনফরমেশন পাওয়া গেছে যে সে ইয়েতে গেছে। কোন জায়গায়? ওই যে এয়ারপোর্টের কাছাকাছি আছে।
আচ্ছা।
সেইখানে পুলিশ বিভিন্ন হোটেলে রেড দিছে, পোলাপাইনও খুঁজছে। কিন্তু আসলে মূল ব্যাপার হচ্ছে সে কিন্তু রাতের তিন টার সময় দিল্লি জামে মসজিদে চইলা গেছিল।
আচ্ছা।
সে জানতো যে তাকে হয়তো আটকাস- আটকানো হবে, জেলে যাবে। সে জেলে যাওয়ার ভয়টা ছিল। সেইখানে ছিল, পরে তারে ওই খবর পেয়ে ওখান থেকে পরে পুলিশ নিয়ে আসে।
বুঝ-
কিন্তু মেয়েটাকে পাওয়া গেছিল হোটেলে।
হোটেল থেকে মেয়েটাকে নিয়ে গেছে, যেটা ছোট্ট ভিডিওটা ভা ভাইরাল হইছে। যে ওইখানে ওই মেয়েটার পাশে একজন আইপিএস অফিসার, পুলিশের আইপিএস অফিসার বসা। আরেকটা মহিলা ভারতীয়। উনি বসা ছিল।
আচ্ছা, আচ্ছা।
উনার কাছ থেকে যতটুকু ইনফর্ম পেলাম আরকি। তিনি বলছে ওকে ধরা হয়েছিল মসজিদের ভেতর থেকে। পরে ভেতর থেকে আইনা এরপরে। কিন্তু এইটা এখন ঘটনা হচ্ছে কি? এই যে মসজিদের ভেতর আছে, অমুক আছে, তমুক আছে। এখন সব কথা তো বলবে না কোত্থেকে? বা কেউ কি বলবে যে তারে ভাই আমরা মারছি? এটা তো আসলেই হ্যাঁ, হ্যাঁ।
রাষ্ট্রীয় আছে না? রাষ্ট্রীয় প্রাইভেসি আছে না?
আ আমরা শুনে যাই হয়তো আমাদের কিছু লোক আছে না, সব জায়গায় সবাই লোক আছে না আমরা শুনতেছি। হ্যাঁ ভাই হয়ে গেছে, কাম হয়ে গেছে। মারি দিছে ভাই। ধরেন আমাকে এই তোমার ধরো বাংলাদেশ সময় রাতের সাড়ে চারটা তখনই আমারে বলছে যে ডিটেইন করা হচ্ছে। আমাকে মেসেজ দিছে ডিটেইন করা হচ্ছে। ফোন দিলাম ওইটা। বলে যে ভাই একটু ধোলাই চলছে। তো ধোলাই যে খুব একটা বেশি না, ওই দুই চার জনের দুই চার দশ টা থাপ্পড় দিছে। লাথি-মাথি মারছে এই আরকি। কারণ ওখানে তো হিন্দুত্বতাবাদী আছে না যে তুই আমাদের হিন্দু মাইরা এখন আবার আমার দেশ হয়ে তুই যাবি। এটা তো হয় না। তবে ভাগ্য ভালো ওর যে পাবলিকের হাতে পড়ে নাই। পাবলিকের হাতে পড়লেও মারাই যেত। পাবলিকের হাতে পড়ে নাই।
ওহ! ওর ভাগ্য ভালো এবং আমরাও চাই ভবিষ্যতে যাক ভালো প্রত্যেকটা মানুষের ভা সুযোগ দেওয়া হোক।
এবং এই মুহূর্তে যতটুকু খবর পাচ্ছি যে হিন্দুত্ববাদীরা এই দিল্লি মসজিদের যে ইমাম আছে উনাকে বহিষ্কারের জন্য দাবি জানাইছে। যে ওনাকে বের করতে হবে। কারণ উনি জঙ্গি আশ্রয়দাতা। এই জিনিসটা হচ্ছে এখন। দেখা যাক।
আরে এ তো মারাত্মক।
হ্যাঁ, ওই খবরগুলো হয়তো আমরা আর পাবো না। দিল্লি মসজিদের ওগুলোর খবর হয়তো আমরা আর পাবো না। কারণ ওইটার সাথে আমাদেরও কোন লিঙ্ক নাই বা আমরা জানিও না।
দরকারও নাই ও এখন আমা- আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একজন আত্ম সে আমাদের নাকের ডগা দিয়ে সুড়সুড় করে পালায়া যাবে।
সেটাই।
রাস্তায় বসে, বসে দেখব সেটা আর সবথেকে বড় কথা হচ্ছে তবে চাই পুলিশ গণহত্যার বিচার।
না।
একটা সরকার চেঞ্জ হইতেই পারে। <unintelligible> হবে কেন? এত মানুষ হ-
সেটাই। আর
চেঞ্জ হইল না? কই? এ- এখন কি মানুষ হত্যা হচ্ছে? হচ্ছে না তো।
আর সবচেয়ে বড় ঘটনা কি জানো?
এই যে
আমরা অনেকে মনে করি যে আমরা ওই করেছি, সেই করেছি আমরা বেঁচে যাব। যেমন এইসব দেশে আমরা যখন আইসা অ্যাসাইলাম করি, তখন আমরা কি লিখি জানো? যে আমি অমুক দলের নেতা ছিলাম। আমার বিরুদ্ধে বিশ টা হত্যা মামলা হয়েছে।
হুম।
কিন্তু আমি এতই সৎ ছিলাম যে আমি এই হত্যা করিই নাই।
হুম।
অ্যাসাইলাম এর যে সিস্টেম, আমার বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা হয়েছে কিন্তু আমি এই হত্যা মামলা করি নাই।
হুম।
রাজনৈতিক প্রতিহিংসা। এইটা বলে অ্যাসাইল করে, মামলা পায়, অ্যাসাইলাম পায়। এই জঙ্গিরা এখানে এসে ইউরোপের যে জায়গায় অ্যাসাইলাম করতে যাবে, ওরা তো এইটা বলতে পারবে না যে আমরা হত্যা করি নাই। কারণ ওরা আসার সাথে, সাথে যে যেখানে খবর পাবে, ওদের কর্মকাণ্ডের দোসিয়ার কিন্তু চলে যাবে আগেই।
হুম।
এম্বাসি গুলাতে। বা এখানে যার যে সেক্টরে চলে যাবে।
বুঝতে পেরেছি।
তখন ওরা প্যাচে পইড়া যাবে। এদের কখনো আসলে কাগজ হবে না। এরা এখানে হয়তো আসতে পারবে ভাইগা চুইয়া চুরি-চামারি করে আস ইয়ে হবে না। তবে এখন সরকার দেখা উচিত যে আসলে কি করা উচিত। সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে।
জি।
এবং যেতটুক তো শুনলাম যে ইন্ডিয়া এখন খুব জোরে নজরদারি করতেছে, যাতে ওদের এখানে কেউ আইসা এগুলো করতে না পারে। ভিসা না নিতে পারে বা আসতে না পারে।
জি। জি। তো দেখুন, আজকে আমি একটু ছোট করে আসলে মানুষকে একটা মেসেজই দিতে যাচ্ছি যে আপনারা এই বিষয়টাকে নিয়ে যতটা জলঘোলা করছেন, বিষয়টা স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমেই হয়েছে। শুধু হাইপটা ক্রিয়েট হয়েছে এক জায়গায় যে একজন আত্মস্বীকৃত মামলা বিচারাধীন, সে কীভাবে ভিসা নিয়ে ইন্ডিয়াতে ঢোকে, যে কিনা নিজেই বলছে দিল্লি না ঢাকা বা ইন্ডিয়ার বিরুদ্ধে স্লোগান দিয়ে সে পুরো বাংলাদেশকে উত্তপ্ত করে গেছে, আর সে এখন কীভাবে আ ইয়ে পায়, ভিসা নেওয়ার জন্য আসতে পারে, ভিসা পায়। এই জায়গা থেকে আমরা একটা জিনিস করেছি যে ওদের মতো জুলাই জঙ্গিদেরকে আমরা এখান থেকে ডিপোর্ট করতে পেরেছি। কিন্তু বাংলাদেশের পুলিশের এখন সিদ্ধান্ত নেওয়া উচিত এই সমস্ত সন্ত্রাসীদেরকে ছেড়ে দেবে নাকি বিচারের মুখোমুখি করবে।
সেটাই।
ধন্যবাদ।